আমার মনটা বাঁকে, আজও পারলাম না আমার মনকে বোঝাইতে। পাগল মন, মন রে মন কেন এত কথা বলে। যাই হোক, গানের মধ্যে পাগল খুঁজে পাইছেন তো সকলেই কয় পাবনার পাগল। আচ্ছা ভাই, আপনারাই কন তো দেখি, অসুখ হলে পরে আমরা কোনে যাই? কোন ডাক্তারের কাছে যাই। তাহলে পাগলের রোগীদের সারানির লেগিন কোনে যাই? এই পাবনা যদি না থাকলো সকলেই জামা কাপড় খুলি ন্যাংটা ঘুরি বেড়ায় লাগতো, ভুলে গেলে হবে না। যাই হোক ভাই, আমি আজকে বৃষ্টির দিন আসতে চাইছিলাম না, তারপরেও আসলাম, যেহেতু এটা মক পার্লামেন্ট, সেখানে অনেকেই আছে। যদি এখন আমি না আসতাম তাহলে যে বরিশালের, রংপুরের, চিটাগাংয়ের চাপাবাজগুলা, যাই হোক, এরা নিজেরাই দাবি মনে করতো যে আমরাই সেরা, কিন্তু চাপাবাজি করলে তো হবে না ভাই, যুক্তি দেখার লাগবে। আমার পাবনার কিডা আছে চঞ্চল চৌধুরী, সে কি করে আয়নাবাজি। ভাই আয়নাবাজি করে বুঝা দেবো পাবনাই সেরা। যাই হোক, পাবনা যে সেরা সেটা আজকে প্রমাণ করে দিয়ে যাবো। পাবনা সেরা হতে গেলে আজকে কয়েকজনের কথা বলা লাগে। এখানে আছে কুমিল্লার এক ভাই, কুমিল্লা সম্পর্কে আর কি কব ভাই, আসি তো বিভিন্ন কথা কয় চলে যাবেনি, কিন্তু যুক্তি দিবি পারবি না নে। তবে ভাই কুমিল্লা একটা জিনিসের জন্য বিখ্যাত। ঢাকা থেকে যদি চট্টগ্রাম যাই, নৈবতিক প্রশ্নে যদি এরকম আছে বিরতি দেওয়া হয় কোন জায়গায় মুতার জন্য বিখ্যাত, তাহলে কুমিল্লা আর চট্টগ্রাম ক খ যৌথভাবে সঠিক অ্যান্সার হবে, এর আর করার কিছু নাই। তারপরে হেরা কি করে তা জানেন, সারা এলাকার লোকের কি খাওয়ায়, কইছে কুমিল্লার রসমালাই আর ডায়াবেটিস চলি পরে সন পাবনা ছুটা লাগে স্কোয়ারের অ্যান্টাই ওষুধ খাওয়ার লেগেন। যাই হোক ভাই, আর একটা আসি, সেটা হচ্ছে আমার ঘরে চট্টগ্রাম। চট্টগ্রামের কথা কি যেন লেগে নিয়েছিলাম, এই যে কই, এরা আসলে ভাষাই জানে না, বুঝতে পারলেন ভাই, বাংলা ভাষার একদম হোগা মারি দিয়েছে, কিছুই নাই এই জায়গা ভাই, বুঝছেন। আবার তারে কিছু কবির গেলে তারা কবি নিজে আমাদের বলে ডিকশনারি লাগবে। আচ্ছা ভাই কোন তো দিই, স্বাধীন বাংলাদেশে চিটাগাংয়ের ভাষা বোঝার জন্য যদি ডিকশনারি লাগে তাহলে স্বাধীন করার দরকার ছিল? দরকার তো ছিল না। রফিক জব্বার, সালাম বরকতে, এরা তো অপমানই করা হবে। যাই হোক, এনে আর একটা কথা কই, যেহেতু আইছে এর তো অবহেলা করা যাবে না, বিচারক মন্ডলীও আছে, পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য 5 মার্ক দেওয়া যায়, তো অঙ্ক বোঝে আমার উস্তাদ ফারুক স্যার 5 মার্ক দিয়ে দেবেন, সমস্যা নাই। যাই হোক, আর কি কমো, আর একটা কথা মনে পড়ে গেল, চট্টগ্রামের এই হালার বোঝা স্কোয়ারের অ্যান্টাসিড প্লাস লাগে, বুঝতে পারলেন কি আর কমু। তারপরে চট বেশি কিছু কব না, কুমিল্লার সাথেই বেশি করে আর কি যেন বরিশাল, আবার বরিশালের কথা চলে আসলো ভাই, কন্ত দেখি নাম দেশে বরিশাল, নাই বরি নাই শাল, নাম হইলো বরিশাল। এরা বরিও নাই শালও নাই। বরি আবার ভুল করেন না, মায়া বরি মনে করেন না। আমাদের পাবনায় বরির আটা বাসা কয় ট্যাবলেট। তো পাবনায় কিন্তু স্কোয়ারের ব্যাপক ওষুধের সম্প্রচারণ আছে, সেটাও আমার পাবনা। আবার শাল, তাঁত শিল্পের জন্য পাবনা বিখ্যাত। তাহলে এরা কি কামে বরিশাল হইলো গন্ধ দেই ভাই, নামের সাথে অঞ্চলের কোনো মিলই নাই। তো আজকে আমি মক পার্লামেন্টে যারা বিচারক মন্ডলী যারা সবাই আছে, সবার আমি একটা রিকোয়েস্ট করবো, এই বরিশালের নাম কাটা দিয়ে অন্য জায়গায় দেওয়া লাগবে। তাহলে কি হবে, ঢাকা শহরে এর ব্যাচেলার ভাড়া বাড়া নিয়েও সমস্যা হলো, অন্য কিছু নিয়েও সমস্যা হবে না।
মনো, তুমি যা কইছো সবই ঠিক, কিন্তু বরিশালেরা ফার্স্ট হইলো এই কারণে বরিশালেরা পাগলের পাগলের দেয় না।
যাই হোক, আচ্ছা যাই হোক, এটা কইছি না চাপাবাজি ভাই, চাপাবাজি না সিরা নাটক কম করো প্রিয়, পরে কাজ আসতেছি। যাই হোক, আর কি কমু ভাই, ময়মনসিং, ওরে ভাই রে ভাই, ময়মনসিংহের কথা মনে পড়লেই ভাই প্রাক্তন প্রেমিকার কথা মনে পড়ে যায়, বুঝতে পারলেন? এই মহিলারা এত খারাপের খারাপ ভাই, তাহলে ময়মনসিংহের কেরম খারাপ, ওই একটা গানই তো লেগে ফেলছে, গানটা একটু কয়ে শুনি, শোনেন। ময়মনসিংহে যাইও না, কেন যামু না বলো না, ওরে ময়মনসিংহের জেলায় আছে থানা গফরগাঁও, বুঝবা না তো মাইয়া লোকের বাউ। ভাই মায়া লোক কেন আসলাম ভাই, আমার প্রাক্তন প্রেমিকা, এই মহিলা আমার জীবনটাই শেষ করে দিয়েছে। আপনি ময়মনসিংহের আমার মতো কেউ ভুক্তভোগী আছেন নাকি ভাই? ভাই ময়মনসিংহের মহিলার যে ফেরেস্তা মনে করবেন ভালো, তারও 6টা বয়ফ্রেন্ড আছে। যাই হোক, বেশি কিছু কব না। ওই যে যেমন প্রেম ছিল প্রাক্তন প্রেমিকার সাথে, প্রতি বৃহস্পতিবারে যেতাম, শুক্রবারে আসতাম, টিকিট পাওয়া যেত না। এই হালার পোতেরা করে কি ব্যবসায়িক উঠটা নিয়ে ট্রেনের টিকিট কাটি ফেলা দেয়। যাই হোক, ময়মনসিংহের বেশি কিছু বলবো না, আরো বলার আছে ভাই। কুমিল্লা তো বলছি, গাইবান্ধায় যে আমার সুন্দরী আপা বসে আছে, বুঝতে পারলেন? এ করছে কি, ইংলিশ ডিপার্টমেন্টে সব সুন্দরী করে নিয়ে চলে আসে। ভাই ভুলে গেলে কিন্তু হবে না, উপমহাদেশে সুন্দরী একজনই, সে কিটা? সুচিত্রা সেন। তারপরে বাড়ি কিন্তু আমার পাবনা ছিল ভাই, ভুলে গেলে হবে না, গায়ের জোর কাটার দরকার নাই। যুক্তির এখানে এসে যুক্তি দিয়ে প্রমাণ করা লাগবে আমার ঘরে পাবনাই সেরা। সময় শেষ হয়ে যাচ্ছে, বেশি কিছু কব না। যাই হোক, আর একটা পাবনায় চলে আসি ভাই। আমার পাবনা কিসের জন্য বিখ্যাত? পাবনা এই কারণেই বিখ্যাত, পাবনা ইছামতি নদীর তীরে অবস্থিত।
পাথরের জন্য বিখ্যাত।
আমাদের পাবনা জেলায় শিক্ষা প্রতিষ্ঠান আছে, মানসিক হাসপাতাল আছে, ইউনিভার্সিটি সায়েন্স আছে। যদি রাজনৈতিক ব্যক্তিগত ধরি, বর্তমান রাষ্ট্রপতি সরকার ভাই, বিনোদন, আর বিনোদন কি মিডিয়া, মিডিয়া আমরা কিসের ওপর নির্ভরশীল ভাই? চঞ্চল চৌধুরী, শাহনাজ খুশি, বৃন্দাবন দাস, তারপরে বিভিন্ন সাহিত্যিক প্রমোদ চৌধুরী, বন্দালি মিয়া, এরা সকলের বাড়ি কিন্তু পাবনা। যাই হোক ভাই, বিতর্কর কিছু নাই, আমি বলে রাখতেছি পাবনাই সেরা, আর পাবনাই।